আমার সংসার জীবনের আর মাত্র একটা দিন বাকি আছে। হ্যাঁ, এটা হতে চলেছে আমার কোয়ার্টার খালি করার একদিন আগের ব্লগ। এই ভিডিওটা এখন এডিট করতে বসে যদিও বা বেশ কয়েকদিন হয়ে গেছে, তারপরেও আমার মনের অবস্থা এতটাই খারাপ সেটা হয়তো আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। যদিও বা আমি চেষ্টা করি সবসময় একটু হেসে খেলে ভিডিও দেওয়ার, একটু হাসি মুখে ভয়েস ওভার করার, কিন্তু কিছু কিছু সময় কিছু কিছু স্মৃতি না এতটাই বেদনাদায়ক হয়, সেগুলো দেখলে আপনি আপ চোখ দিয়ে জল বেরিয়ে যায়। এই দেখো, এই যে এই ব্যাকগ্রাউন্ডটা তোমরা হয়তো আর দেখতে পারবে না, হয়তো অন্য কেউ এখানে এসে থাকবে, তারও নতুন সংসার হবে, জানি না কি হবে, কিন্তু এটা এখানে আমার শেষ দিন। শেষ দিন বলতে আর একটা দিন আছে মাঝে, বুঝতেই পারছো এই দিনগুলোই শুধু কাজই করে যাই। তো সকালবেলা উঠে জামা কাপড় কেচে দিয়েছি। আসলে আমি যাওয়ার আগে তোমাদের দাদা ভাইয়ের ড্রেসপত্র রেডি করেই যেতে হবে, কারণ ও ছুটি থেকে এসে কবে করবে কি করবে, আর যেহেতু এতদিন সাথে আছি ওর একটু সমস্যা তো হবেই। দেখো সকালবেলা একবার ব্রেকফাস্ট করেছি, কিন্তু তারপরে আমার আবার খিদে পেয়ে গেছে। তো এখানে কালকে যে গেছিলাম প্রোগ্রামে, সেখান থেকে যে টিফিনটা দিয়েছে সেটাই নিলাম। ভাবছিলাম ভালো থাকবে কি না, কিন্তু ভালোই ছিল। আর তোমাদের দাদাভাই দেখলে শাক নিয়ে এসেছে। তা আমি আবার দেখো এখন দোকানে এসেছি হেঁটে হেঁটে, কারণ এই যে আদা শেষ হয়ে গেছিলো, তো আদা নিতে এসে আবার দুটো টমেটোও নিয়ে নিচ্ছি, কারণ যাওয়ার দিন খাবার বানিয়ে নিয়ে যাব ভাবছি। তো খাবার বানাতে গেলে ভাবলাম দুটো টমেটো নিই। একদম অল্প অল্প সবজি নিচ্ছি, মানে যেটুকু না হলেই নয় সেটুকুই নিচ্ছি। এমনও কিছু জিনিস আছে যেমন মশলা, হলুদ টলুদ আমার শেষ হয়ে গেলে আমি আমার ওপরে যে বাঙালি আছে, মানে একটা দিদি আছে, তো ওর কাছ থেকে চেয়ে আনছি। এমন করেই আমাদের এই দুদিনের সংসার চলছে। তো দেখো এখন এখান দিয়ে যাচ্ছি। আমি না যখন এসেছিলাম তখন এই ড্রেনগুলো বানানো হচ্ছিল, মানে আমি যখন এসেছিলাম তখন কোয়ার্টারের সামনেটা পুরো খোঁড়া ছিল, মাটি টাটি ভর্তি ছিল। দেখো চলে যাব, কত সুন্দর ড্রেন হয়ে গেছে। যাই হোক, মনটা সব কিছু দেখলেই যেন খারাপ হয়ে যাচ্ছে। তো দেখো সকালে সবজি তো কেটে রেখেছিলাম, আজকে হবে ঝিঙে পোস্ত, ঝিঙে আলু পোস্ত হবে, আর শাক ভাজা হবে, আরও কিছু জিনিস হবে, তোমরা দেখতেই পারবা কি কি রান্না করি না করি। আসলে বুঝতেই পারছো এখন সব খালি করতে হবে। এই যে দেখো এই মুগের ডালটা এনেছিলাম, শেষই হয়নি, এখনও একটুখানি আছে। মনে হচ্ছে বাড়ি যাওয়ার আগে আর শেষ হবে না, কিছু করার নেই, এটাই এখন নিয়ে যেতে হবে, কি আর করবো বলো, ফেলে যেতে ইচ্ছা হয় না। দেখি এখন ব্যাগ কতটা কি হয়।
আর বাড়ি যাওয়ার আগে এই যে কাছাকাছি আর শেষই হচ্ছে না, বিশ্বাস করো আমি পুরো ক্লান্ত হয়ে যাচ্ছি। এক তো আমি বেশি কাজ করি না, করতাম না আগে কোনো দিন, তো খুব একটা আমার কাজের অভ্যাস নেই বেশি করা। আর এই কাচাকুচো তো একদমই না। সত্যি কথা বলতে আমি না বিয়ের আগে কোনো দিন আমার নিজের জামা প্যান্টও কাচিনি।
তো কী আর করা যাবে, এখানে তো আর কেউ নেই করে দেওয়ার মতো। বাড়ি হলে নয় মা করে দিত, কিন্তু এখানে তো নিজেকেই করতে হবে। এই যে দেখতে পাচ্ছ এই কাঁথাটা, এটা না আমি যখন বাড়ি থেকে এসেছিলাম আমার শাশুড়ি মা দিয়েছিল। এটা আমি বিছানার তলায় পেতে রেখেছিলাম। আসলে ওই যে গদিগুলো আছে ওগুলোর শুধু বেডশিট পাতলে কেমন সরে সরে যায়, আমার মনে হয় অসুবিধা হয়, তো ওই জন্য এই কাঁথাটা পাতা ছিল। তো এইটা একটু ধুলো ধুলো হয়েছে, বুঝতেই পারছো এক বছর একভাবে পাতা আছে, আমি তো এর মধ্যেখানে আর ধুইনি। এই দেখো আমার অবস্থা, যেতে যেতে পড়ে যাচ্ছে। এটা কিন্তু আমার সঙ্গে খুব হয়, এমন করে করে আমার নখগুলো অর্ধেক ভেঙে যায়। তো আমি আজকে দু সাইডে শুধু জামা কাপড় কাচছি, মেলছি আর মানে পাল্টে পাল্টে দিচ্ছি। এই যে এগুলো সকালে মেলেছিলাম স্নান করার আগে, দেখো হালকা হালকা ভেজা আছে, আর আজকে রোদও পড়েছে প্রচণ্ড। তো এখন এগুলো একটু পাল্টে দিচ্ছি, যেগুলো পাল্টানোর মতো, আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নেব, কারণ এখনও এক বালতি আছে, সেগুলোও এখানে দিতে হবে। ওই যে দেখো আমি ওইদিকে টেনে সরিয়ে দিচ্ছি, কারণ এখানে ফাঁকা করছি, এখানেও আবার জামা কাপড় দিতে হবে। আসলে বললামই তো যে তোমাদের দাদা ভাইয়ের ড্রেসগুলোও আমাকে রেডি করেই যেতে হচ্ছে, কারণ ও আবার কবে কি করবে না করবে। তো এখানে দেখো আমার পুতুলটা, এটাও ধুয়ে দিয়েছিলাম, যদিও বা এটা আমি এর আগের বার ছুটি যাওয়ার সময় ধুয়ে দিয়েছিলাম, তখন মানে তিন মাস আগে সম্ভবত। তো আমরা যাওয়ার পরে আমাদের কোয়ার্টারে আরেকটা ফ্যামিলি এসেছিলো, তো ওদের না ছোটো একটা বেবি ছিল, বেবি বলতে হয়তো দু আড়াই বছরের কোনো বাচ্চা, তো ও নিয়ে খেলা করেছি, একটু ধুলো ধুলো ছিল, ওই জন্যই ভাবলাম চলো ধুয়েই দিই। তো দেখো এখন আবার রান্নাঘরে এসেছি, শাক বানাবো। তো শাকটা এখন কাটবো। আমি না বুঝতেই পারছিলাম না শাকটা খুলে যে এটার কী কাটবো, কারণ এই শাকটাই না ফুল ফুল হয়ে গেছে, আর আমি এই শাক পাতা খুব একটা কাটাই হয় না আমার। বলতে পারো আমি কোয়ার্টারে আসার পরে শাক হাতে গুনে কয়েকদিন করেছি, পালং শাকটা করা হতো, কিন্তু এইসব লাল শাক টাক আমি কোনোদিন করিনি। তোমাদের দাদা ভাই কালকে এই শাকগুলো নিয়ে এসেছে, তো এগুলো দেখে আমার এত রাগ হচ্ছিল, মানে আমি ওকে তো খুব বকছিলাম যে তুমি কেন যাওয়ার আগে, মানে মোটামুটি একদিন আগে তুমি কেন এগুলো এনেছো, কিন্তু কি আর বলবো বলো, ওরও ইচ্ছে হয়েছে আমার হাতে খাওয়ার। তা আমি ভাবলাম ঠিক আছে চলো, এখানে আছি আর মাত্র হাতে গোনা একদিন, তো এখানে কিছু ওকে বানিয়ে দেওয়া যাক, ও যেটা খেতে চাই। দেখবা বাড়ি গিয়ে যতই জিনিসপত্র থাকুক যাই থাকুক, নিজের সংসারের মতো মানে ভালো লাগা আর কাজ করে না। এই কথাটা শুনতে খারাপ লাগলেও এই কথাটা ভীষণ রকম সত্যি। আমরা কিন্তু বাড়ি গেলে অন্য কারোর সংসারেই থাকি। তো এখানে বাদাম ছিল, এই বাদামগুলো তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো ভিজিয়ে খাবে বলে। তো এই বাদামগুলো তো খেলো না, আর আমি ভাবলাম ঠিক আছে চলো, নষ্ট হয়ে যাচ্ছিলো তো কটা এই শাক ভাজায় দিই। আর এইদিকে দেখো এখন যাচ্ছি, মোটামুটি দু ঘন্টা হয়েছে আমি কাঁথাটা মেলেছি। তো এখন দেখতে যাচ্ছি, ভাবলাম একটু পাল্টে দিয়ে আসি, কারণ হয়তো ভিজে থাকবে। কিন্তু গিয়ে তো আমি পুরো অবাক, দু ঘন্টায় এত মোটা একটা কাঁথা সব জামা কাপড় শুকিয়ে গেছে।
মানে আমি তো গিয়ে এটাই ভাবছি যে এত তাড়াতাড়ি শোকালো কী করে, এতটাই গরম পড়েছে আজকে। তোমাদের দাদাভাই কিন্তু এদিকে চলে এসেছে আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এখানে তিনটে সাইকেল দাঁড় করানো, একটা তো আমার উপরে ওই উড়িষ্যার দিদিটার ছিল, সে দিদি তো চলে গেছে, তো সাইকেলটা এখানেই ফেলে রেখে গেছে। আর দুটো এখন আমরা আছি, দুজন বাঙালি, তো সবাই চলে এসেছে মোটামুটি, কারণ বললামই তো প্যাকিং সব করতে হবে, তো সবাই ওই জন্য একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি আসে। আমার ওপরে যে বাঙালিটা আছে ওর কিন্তু সব প্যাকিং হয়ে গেছে, আমারই এখনও কিচ্ছু প্যাকিং হয়নি। কালকে তো দেখতেই পারলে ঘরদোরের অবস্থা কী ছিল।
তো আমি এখন বসে আছি, বসে ছিলাম দুপুরবেলা তোমাদের দাদাভাই ছিল, তো খাওয়া দাওয়া করলাম, ও গেল একটু আগে। এখন বাজে পাঁচটা পনেরো মতো, অনেকক্ষণ আগে চলে গেছে, প্রায় সাড়ে চারটে নাগাদ গেছে। তো আমি বসেই ছিলাম, বসে বসে না আমি ফোন দেখছিলাম, মানে শুয়ে শুয়ে ফোন দেখছিলাম। তো হঠাৎই ভিডিও আসলে একটা, দেখে আমার এত খারাপ লাগছিল। আসলে কি বলতো, আজ শুধু আজকে আর কালকের দিনটা, মানে কালকের দিনটা পরশু দিন এই টাইমে হয়তো আমরা স্টেশনে থাকবো কিংবা চলে যাবো। এখান থেকে আমাদের সন্ধ্যেবেলা ট্রেন আছে ছটার সময়, সন্ধ্যা মানে ছটা দশ পনেরোর সময় মনে হয় ট্রেন আছে। তো যাই হোক, বসে বসে ওটাই ভাবছিলাম, মানে ভিডিও দেখছিলাম, একজনের কোয়ার্টারের ব্লগ দেখছিলাম, তো দেখে আমার এত খারাপ লাগছিল। যদিও বা এই টাইমটা আমি পেরিয়ে চলে আসছি, মানে দেখবা একটা মেয়ের বিয়ের পরে সংসার কথাটা মানে ভীষণ বড় একটা ব্যাপার। তো আমার কাছে এটাই হচ্ছে আমার প্রথম সংসার। মানে এই যে ব্যাগগুলো এই কোনায় রাখা আছে, এই সব ব্যাগগুলো যখন এসেছিলাম এমন করেই রাখা ছিল। আমার ব্যাগ থেকে জামা কাপড় বার করে পুরো ঘর গোছাতেই লেগেছে এক মাস। আমি এক মাস ধরে ওই টুকটুক করে ঘর গোছাতাম, একবারে পারতাম না তখন। তো এখন সেটাই মনে পড়ছে যে যখন এসেছিলাম তখন এমন করেই রেখে দিয়েছিলাম, তখন বুঝতে পারতাম না কি করব, তখন খুব বিরক্ত লাগতো এগুলো করতে। কিন্তু যখন আস্তে আস্তে ভালো লাগা শুরু হলো, এইগুলোই ভালো লাগছে, তখনই আবার চলে যাওয়ার সময় চলে আসলো। তো এটা শুনে একটু মানে অদ্ভুত লাগতে পারে যে লোকের ব্লগ দেখে তুমি কেন কাঁদছো, কিন্তু বিশেষ করে এগুলো দেখে আমার খুবই খারাপ লাগছে। মনে হচ্ছে যে এত তাড়াতাড়ি ভালো সময়গুলো চলে যায়, বোঝাই যায় না বলো। বিশেষ করে আমাদের বিয়ে হয়েছে প্রায় এক বছর তিন চার মাস, চার মাস সম্ভবত। আমি এখনো পর্যন্ত বুঝতেই পারিনি, আমি বুঝতেই পারি না যে আমাদের এতগুলো দিন বিয়ে হয়ে গেল। অনেকেই বলে তোমার কপাল কত ভালো, বিয়ে করেই কোয়ার্টার পেয়েছো, সত্যি গো। কিন্তু এই টাইমটা, যে টাইমটা চলে গেল, এটা আর আমি কোনোদিন হয়তো ফিরে পাবো না।
তো এখন আমি শুয়ে শুয়ে এগুলোই ভাবছিলাম, ভীষণই খারাপ লাগছিলো। তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে কথা বলি, তাহলে যদি মনটা ভালো হয়। কী বলতো, সবসময় কারোর কাছে ফোন করে বলবো ভালো লাগছে না, মন খারাপ করছে, তো অনেকের কাছে এগুলো মনে হতে পারে এটা কেন করছে, এটা কেন বলছে, বলে কি হবে। যারা মানে এই টাইমগুলো কাটিয়ে চলে গেছে তারাই বুঝতে পারবে ঠিক এই টাইমগুলো কতটা খারাপ লাগে। এগুলো বলে বোঝানোর মতো না। শুধু যে হাজব্যান্ডের সঙ্গে থাকা তা না, একটা মানে নিজের সংসার সেটা ছেড়ে যাওয়ার আলাদাই একটা কষ্ট। আমি সত্যি আগে এটা বুঝতে পেরে পারিনি কোনো দিন। অনেক ভিডিও দেখতাম আগে, আমি বুঝতে পারতাম না, আমি ভাবতাম ঠিক আছে চলো আর কি, কিন্তু এখন বুঝতে পারি কতটা কঠিন এই ব্যাপারগুলো। তো চলো একটু বক বক করলাম, এখন কি করব বলো, এখন শুয়ে থাকবো। আমরা শুধু ঠাকুরকে ডাকা ছাড়া আর কিছুই করতে পারি না, যতই কান্নাকাটি করি যেটা হওয়ার সেটা হবে। তো চলো দেখতে থাকো ব্লগটা, প্যাকিং করবো হয়তো, করলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো।
আমি আসলে শুয়েছিলাম, তো বললামই তো একজনের ভিডিও দেখে আমার এত খারাপ লাগছিল। মানে সত্যি কথা বলতে না, আমি যখন নতুন কোয়ার্টারে এসেছিলাম সেই সব দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছিলো, এত মন খারাপ করছিল আমি হয়তো সেটা বলে বোঝাতে পারবো না। যখন মনটা খারাপ হয় তখন যেন সব কাজগুলোই উল্টোপাল্টা হয়ে যায়। তো ভাবলাম মনটা খারাপ না করে একটু চা খাই, তাহলে হয়তো মাইন্ডটা একটু মানে ফ্রেশ হবে। ভীষণ মাথা ব্যথা করছিল, তো চা খেতে গিয়ে আরও সব মানে চাটা পড়ে গেল, আর আমার তখন আরও কান্না পেয়ে গেল। কি করব বলো, আমাদের লাইফটাই এমন। আমরা যারা সৈনিকের সঙ্গে বিয়ে করেছি, মানে সৈনিকের স্ত্রী, তাদের জীবনটা যে কতটা কঠিন সেটা যে করেছে বিয়ে সেই বুঝতে পারবে হয়তো। আমাদের সব কিছুতেই মানে কষ্ট। যখন আমরা বিয়ে করি তখন যদি বরের সঙ্গে আসি তখন মা বাবার জন্য মন খারাপ, আর যদি বাড়ি থাকি তখন বরের জন্য মন খারাপ। মানে আমরা ভীষণ রকম শিলনোড়ার মধ্যে থাকি, সব সময় পিষতেই থাকি পিষতেই থাকি। যাই হোক, ওইসব কথা ছাড়া আর কি বলবো বলো। এই যে আমার ঘরের অবস্থা দেখে বুঝতেই পারছো ঠিক কতটা খারাপ অবস্থা হয়ে আছে এখন। তোমরা কিন্তু আর মাত্র দুদিন এই কোয়ার্টারটার ব্লগ দেখতে পারবা। যখন এসেছিলাম না, কোয়ার্টারটার অবস্থা খুবই খারাপ ছিল, কিন্তু তাও আমার একদিনের এক মিনিটের জন্য মনে হয়নি যে এই কোয়ার্টারে আমি থাকবো কী করে। আমি যখনই এসেছিলাম তখন তোমাদের দাদাভাই বলেছিল যে তোমার যদি অসুবিধা হয় নতুন কোয়ার্টারে চলো, ও নতুন কোয়ার্টারগুলো সুন্দর। কিন্তু আমি বলেছিলাম না, আমার এটাই অনেক ভালো, মানে এটা আমার নিজের জায়গা, এখানে আমি যা ইচ্ছে করতে পারি। সত্যি গো, এটা আমার নিজের সংসার ছিল। এখানে একটা মশলার ডিব্বা, লবণের কৌটো পর্যন্ত কোথায় আছে সেটা শুধুমাত্র আমিই জানতাম,
আমি আর আমি, আমি ছাড়া কেউ না। যাই হোক, সেই সব কথা আর মাত্র দুদিনই চলবে, তারপরে আবার চলে যাব বাড়ি। তো দেখো এখানে এই যে ফটো ফ্রেমগুলো, এগুলোর কথা না আমার মনেই ছিল না। আমি পুরো ব্যাগ প্যাক করে ফেলেছি, দিয়ে তোমাদের দাদাভাই বলছে ফটো ফ্রেমগুলো তো নিলে না তুমি। তখন আবার আমি ব্যাগ প্যাকিং খুললাম। আসলে এই ফটো ফ্রেমগুলো না যেখানে সেখানে নেওয়া যাবে না, ভেঙে যাওয়ার ভয় আছে। তো এগুলো কাপড়ের ভাঁজে ভাঁজে নিলে ভাঙবে না, মানে ভালো থাকবে। তো এখানে আবার আমি সব খুলে কাপড়ের ভাঁজে ভাঁজে ফটো ফ্রেমগুলো নিচ্ছি। আসলে আমার এত ফটো ফ্রেম ছিল না, এই বেশ কিছুদিন ধরে এই একটা দুটো করে কিনতে বা গিফট কেউ দিয়েছে সেগুলো করতে করতে বেশি হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ তিনটে এখানে আছে যে কাঠের মতো, এই যে হাতে নিলাম আমি এই ফটো ফ্রেমটা। এটা আমি যখন এসেছিলাম কোয়ার্টারে, মোটামুটি এক দেড় মাস পরে আমার কোয়ার্টার কিছুই সাজানো ছিল না। আসলে আমি জেনে শুনেই কিছু কিনেছিলাম না, কারণ আমি জানতাম আমি যখন যাব এগুলো প্যাকিং করে নিয়ে যাওয়া ভীষণ কষ্টের। কিন্তু তোমাদের দাদা ভাই আমার জন্য এই ফটো ফ্রেমটা আর এক জোড়া চূড়ার সেট, যেটা এখানকার ফেমাস, মানে পাঞ্জাবে ওটাই সবাই পরে, তো আমার জন্য এই দুটো জিনিস নিয়ে এসেছিল। এই ফটো ফ্রেমের ফটোগুলো আমি আজ পর্যন্ত লাগাতে পারিনি। ঠিক আছে চলো, এখানে তো হলো না, বাড়ি গিয়েই লাগাবো। আর ভিডিওগুলো একটু এখন হয়তো বোরিং লাগতে পারে, শুধু প্যাকিং প্যাকিং আর প্যাকিং, কিন্তু আর বেশি দিন নেই, আর মাত্র দুদিনই আছে। এই কোয়ার্টার জীবনটা তোমরা দুদিনই দেখতে পারবা, তারপরে শুধুমাত্র আমার একার ভিডিওগুলো তোমরা দেখবা। দেখো এখানে আমি ব্যাগ গোছাতে গোছাতে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু ঝগড়া করছিলাম। ঝগড়া বলতে আমি ওর ওপরে রেগে গেছিলাম, বুঝতেই পারছো। আসলে এই কাজ, এত কাজ আমি এর আগে কোনো দিন করিনি, তো এখন করতে গেলে না আমি খুব ক্লান্ত হয়ে যাই। তারপরে আবার রাত্রিবেলাতেই প্যাকিং আছেই সাথে।
আর আমার একটা জিনিস।
না খুব মনে হয় ঘর যদি গোছানো থাকে মাইন্ডটা একটু ফ্রেশ লাগে। আর আমার ঘরগুলোর অবস্থা এখন খুবই খারাপ, আমি যতই চেষ্টা করছি ততই যেন আরও গুটিয়ে যাচ্ছে। ঘোটাবে তো অবশ্যই, একটা সংসার এই মাত্র তিন চারটে ব্যাগে প্যাকিং করে নিয়ে যাওয়া খুবই কঠিন একটা ব্যাপার। যাই হোক, আজকের এই ভিডিওটাও এটুকুই। জানি ভিডিওগুলো বোরিং, ঠিক আছে চলো দেখে নাও আর দুদিন কষ্ট করে। দেখা হবে কাল নতুন আরও একটা ব্লগের সাথে। টাটা সবাইকে।